আমার প্রাণের মানুষ আছে তাই সকল খানে আছে সে নয়ন তারায় আছে সে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারায় ও তাই দেখ কি তাই যে তাই সে তাই তাকাই আমি যে পানে প্রাণীর মানুষ আছে প্রাণী তাই হেরিতাই তাই সকল খানে আমি তার মুখের কথা শুনব বলে গেলাম কোথা আমি তার মুখের কথা শুনব বলে গেলাম কোথা শোনা হলো আজ ফিরে এসে নিজের দেশে ফিরে এসে নিজের দেশে এই যে শুনি শুনি তাহার বাণী আপন গানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে কে তোরা খুঁজেছে তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে তোরা কাঙাল কাঁঙ্গে দাঁড়ে না মেলে তোরা আয়রেছে রে ধে দেখেছে আমার বুকে ওরে রে আমার দুই নয়ানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে আছে সে নয়ন তারায় আছে সে নয়ন তারায় আলোক ধারায় তাই দেখি তাই যে তাই সে তাই তাকাই আমি যেদিকে পানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে প্রাণীরে মানুষ আছে প্রাণে তাই হেরিতাই সকল খানে